আমরা এখন চলে এসেছি সোহাগপল্লি সুইমিং পুলে। সুইমিং পুলটা অনেক সুন্দর। এখানে আমাদের নুরুজ্জামান সাহেব ছবি উঠতে উঠাচ্ছেন, আমরা দেখতেছি। সুইমিং পুলে পানিতে কেউ নামে নাই, কারণ এখন অনেক ঠান্ডা, এই জন্য পানিতে গোসল করা যাচ্ছে না। কিন্তু দেখুন সুইমিং পুলটা অনেক সুন্দর। আপনাদের ঘুরে ঘুরে সুইমিং পুলটা দেখাচ্ছি। আজকে অনেক মানুষ এসেছে, যেহেতু গ্রাফিক্স টেক্সটাইলের আজকে অ্যানুয়াল পিকনিক, তাই সবাই আসছে এখানে বেশ মজা করতে। সুইমিং পুলে একটা কটেজ আছে, এখানে থাকা যায়। সুইমিং পুলের দুইটা অংশ অংশ আছে, একটা হচ্ছে বড় আর একটা ছোট। দেখুন একটা বাচ্চা নিচে নামতেছে। কটেজটা অনেক সুন্দর, এখানে পাশেই ওয়াশরুমের ব্যবস্থা আছে। এই যে আমাদের বড় ভাই জুলফিকার ভাই, জুলফিকার ভাই ভাই আমাদের অনেক ভালো মানুষ। জুলকে জুলফিকার ভাই সত্যিই ভালো মানুষ এবং সাদা মনের মানুষ। সুইমিং পুলের ডিজাইনটাও অনেক সুন্দর। আজকে অনেক মানুষের সমাগম হবে এখানে, যেহেতু অ্যানুয়াল পিকনিক, প্রায় পাঁচ হাজার লোকের, পাঁচ থেকে ছয় হাজার লোকের আয়োজন।